কে?
আমি উত্তরপাড়ার আফসার।
আচ্ছা, তুমি বাইরে দাঁড়াও, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে?
আজকে যে একজন লোক মারা গেল, ওনার জানাজার নামাজ পড়াতে হবে।
আচ্ছা, ঠিক আছে, চলো। আমি যে এ ব্যক্তির জানাজার নামাজ পড়াবো, সে কি দুনিয়াতে থাকতে নিয়মিত নামাজ পড়তো?
জি না হুজুর, সে মাঝে মাঝে নামাজ পড়তো, বেশিরভাগ সময় ফাঁকি দিত।
এ আবার কেমন মুসলমান? মাঝে মাঝে নামাজ পড়তো, বেশিরভাগ সময় নামাজ ফাঁকি দিত। মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ওই ব্যক্তির ঈমান নাই যার নামাজ নাই। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ল না, সে কুফরি কাজ করল এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করল। আর এমন বেনামাজির নামাজ আমার মতো আলেমের পড়ানো শোভা পায় না। আপনারা অন্য চিন্তা করুন, আমি চলে গেলাম।
বাবা, এখন জানাজার নামাজ কে পড়াবে? আপনি চিন্তা করেন, আমরা সবাই মিলে যাই। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, বাড়িতে আছেন?
কে?
আমরা উত্তরপাড়া থেকে এসেছি।
আচ্ছা, তোমরা বাইরে দাঁড়াও, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে, তোমরা আবার এসেছো?
আমরা উনার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, আপনি জানাজার নামাজটা পড়ান।
আচ্ছা, ঠিক আছে, তোমরা এত করে যখন বলছো তাহলে চলো। আপনারা সবাই নামাজ পড়বেন তো?
জি।
আপনারা কোনোদিন নামাজ ছাড়বেন না তো?
জি না।
আমি যে নামাজ সম্পর্কে দুটি হাদিস বললাম, আপনাদের নিয়ত কি?
ইমাম সাহেব হুজুর, আপনি যে দুইটি হাদিস বললেন, তারপরে কি নামাজ ছাড়া যায়?
আপনার নিয়ত কি?
খাওয়া দাওয়া ছেড়ে দিব, কিন্তু নামাজ ছাড়বো না।
আপনার নিয়ত কি?
আমি নামাজ পড়বো, আমার সাথে বাবা মা সহ নামাজ পড়াবো।
আপনার নিয়ত কি?
আমার বিশাল নিয়ত, আমার বাড়ির কাছ থেকে মসজিদ অনেক দূরে, আমার বাড়ি ভেঙে মসজিদের কাছে বাড়ি করবো।
আপনার নিয়ত কি?
আমার বাড়ির সামনে আমি একটি মসজিদ বানাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। সবাই বলো আমিন।
আমিন।
সবাই কাতার সোজা করুন।
ইমাম সাহেব হুজুর, আমার একটি প্রশ্ন ছিল।
কি প্রশ্ন বলেন?
জানাজার নামাজের কয়টি কাজ ফরজ?
জানাজার নামাজের দুইটি কাজ ফরজ। 1 নাম্বার, চারবার আল্লাহু আকবার বলা। 2 নাম্বার, দাঁড়ায়া জানাজার নামাজ পড়া।
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন বলেন?
জানাজার নামাজে কয়টি কাজ সুন্নত?
জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত। 1 নাম্বার, প্রথম তাকবীরের পর সানা পড়া। 2 নাম্বার, দ্বিতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। 3 নাম্বার, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
ইমাম সাহেব, আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন বলেন?
আমরা তো গ্রামের মানুষ, মূর্খ সুরক্ষ, আরবি নিয়তটা পারি না, বাংলাতে বলে দিলে ভালো হয়।
আরবিতে না পারলে বাংলায় বলুন। আমি এই মাইয়াতের জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত আমি আল্লাহ পাকের জন্য এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সবাই কথা শুরু করুন।
মাইক ধরতে হবে না, ধরতে হবে না। তুমি পড়ো, হ্যাঁ, হুজুর ধরবে, হুজুর বসে থাক। হ্যাঁ।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর কি আছে? কও, কও।
ইমাম সাহেব,
ওটা দেখো, হ্যাঁ, কও।
ইমাম সাহেব, আমার বাড়ি তো অনেক দূরে, জানাজার নামাজটা শেষ হয়েছে, একটু হাত তুলে দোয়া করে দেন।
জানাজা নামাজটাই হলো দোয়া। যে নামাজে কোনো রুকু সেজদা নাই সে নামাজে হাত তুলে দোয়াও নাই।
ইমাম সাহেব হুজুর, আপনি যে জানাজার নামাজ পড়েছেন, এই নেন আপনার হাদিয়া।
দূর হানালায়, জানাজা নামাজের পর হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম।
মাশাআল্লাহ। বাস করতে।